আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হুফাজে কেরাম, ওলামায়ে কেরাম, বিশেষ করে যারা এই বছর দাওরায়ে হাদিস সমাপ্ত করছেন, অনেকে আছেন আপনারা হিফজ মুআল্লিম প্রশিক্ষণ করবেন। যারা শায়েখ আব্দুল হক হাফিজাহুল্লাহ, উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কোরআন, হজরতের সান্নিধ্যে হজরতের কাছে প্রশিক্ষণ নেওয়ার ইচ্ছা পোষণ করছেন, তাদের জন্য স্বল্প সময়ের জন্য, বিশেষ করে একেবারে বাংলাদেশে অদ্বিতীয়, আর কোনো হুজুরের এত কম দিনের, বিশেষ করে 20 দিনের আর কোনো প্রশিক্ষণ নেই। এই প্রশিক্ষণটা শুধু রমজান মাসেই নারায়ণগঞ্জ হুজুরের তত্ত্বাবধানে এবং সার্বিক দিক নির্দেশনায় পরিচালিত গাবতলী মার্কাজুল ইহসান মাদ্রাসায় পরিচালনা হয়ে আসছে। প্রতি রমজানেই শায়েখ আব্দুল হক ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক পরিচালিত এবং মূল ফাউন্ডেশন থেকে সরাসরি পরিচালিত এই প্রশিক্ষণটি নারায়ণগঞ্জে পরিচালনা হয়। এই প্রশিক্ষণটিতে একটা সুবর্ণ সুযোগ হলো, মূল কেন্দ্র থেকে সার্টিফিকেট এবং খেদমত এবং আপনার সমস্ত কিছু ব্যবস্থাপনা করা হয়। নারায়ণগঞ্জে শুধু স্থানটা দেওয়া হয়। তাই আমি অনুরোধ করব, বাংলাদেশে অনেক পোস্টারে, অনেক ব্যানারে, অনেক প্রশিক্ষণে হুজুরের নাম অনুমতি ছাড়াই ব্যবহার করা হচ্ছে। আপনারা আশা করি শায়েখ আব্দুল হক ফাউন্ডেশনের ব্যানারে প্রশিক্ষণ করা মানেই হুজুরের কাছেই প্রশিক্ষণ দেওয়া এবং হুজুর নিজে সরাসরি প্রশিক্ষণে উপস্থিত হন এবং কেন্দ্রীয় প্রশিক্ষকগণ উপস্থিত হন। আমি আশা করব আপনারা প্রতারিত না হয়ে সঠিক জায়গায় স্বল্প সময়ে সিলেবাস ভিত্তিক প্রশিক্ষণটি গ্রহণ করার জন্য। ইনশাআল্লাহ প্রশিক্ষণ শেষে আপনাদের খেদমত 100 ভাগ নিশ্চিত। ইনশাআল্লাহ আপনাদের খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমাদের নারায়ণগঞ্জের প্রশিক্ষণটি গাবতলী মার্কাজুল ইহসানে শুরু হবে পয়লাই রমজান থেকে 20 রমজান পর্যন্ত। ইনশাআল্লাহ যথাযথ সময়ে আপনাদের উপস্থিতি কামনা করছি। আসসালামু আলাইকুম।